যদি চাও সে তোমাকে রাত দিন মিস করুক, রাত দিন শুধু তোমার কথা ভাবুক, রাত দিন শুধু তোমাকেই চাক, তাহলে আজকে আমার দেওয়া 4টে স্টেপ ফলো করো। সে তোমাকে নিয়ে রাত দিন চিন্তা করবে, রাত দিন তোমাকে মিস করবে, রাত দিন তোমার কথা ভাববে। আমি 100% গ্যারান্টি দিয়ে বলে গেলাম আজকে। তাহলে চলে যাচ্ছি আজকের মূল ভিডিওতে, আর তোমাদের স্টেপ বাই স্টেপ আলোচনা করে বুঝিয়ে দিচ্ছি, কেমন? স্টেপ নাম্বার 1, যখন দেখবে তোমাদের মধ্যে ঝগড়া হয়েছে, অশান্তি হয়েছে, যখন দেখবে তোমাদের মধ্যে প্রবলেম ক্রিয়েট হয়েছে, সেই সময় সে তোমাকে ছেড়ে চলে গেছে, সে তোমার সাথে কথা বলছে না, সে সম্পর্ক বন্ধ করে দিয়েছে, নষ্ট করে দিয়েছে, তোমাকে বারবার ব্লক করে দিচ্ছে, এই সময়টাতে তুমি এমন দেখানোর চেষ্টাই করবে না। ভালো মতন বোঝো, আমি ভাগ ভাগ করে বললাম। এমন দেখানোর চেষ্টাই করবে না যে তোমাদের মধ্যে কোনো রকমের ঝগড়া হয়েছে, অশান্তি হয়েছে বা তুমি ভালো নেই তাকে ছাড়া। এই জিনিসটা যখন তুমি তার কাছে পাঠাবে যে তুমি এখনও ভালোই আছো, তার সাথে ঝগড়া হয়েছে, তার সাথে অশান্তি হয়েছে, তার সাথে রিলেশনশিপ ব্রেক হয়ে গেছে, সে তোমাকে ছেড়ে চলে গেছে, তাও তুমি তাকে ছাড়া অনেকটা বেশি ভালো আছো, তখন কিন্তু তার মাথায় টনকটা নড়বে। কারণ যখন সে দেখবে যে তুমি তার সাথে সম্পর্কে রয়েছো বা তুমি তার সাথে সম্পর্কে নেই, ঠিক আছে, না থাকার ফলে তুমি অনেকটা খারাপ রয়েছো, তুমি একটা অশান্তিতে রয়েছো, তুমি মন খারাপ করে বসে রয়েছো, তুমি স্যাড স্যাড স্ট্যাটাস দিচ্ছ, বা তুমি একে তাকে ওকে দিয়ে তার সাথে কথা বলার চেষ্টা করছো বা তাকে মানানোর চেষ্টা করছো, ততক্ষণ সে তোমার কাছে কোনো সময় ফিরে আসবে না, তোমাকে কোনো সময় মিস করবেই না, গ্যারান্টি দিয়ে বলতে পারি। যখন দেখবে সে যে তুমি অনেক ভালো আছো তাকে ছাড়া, অনেক খুশি আছো তাকে ছাড়া, তুমি ওকে ছাড়া অনেকটা ভালো দিন কাটাতে শুরু করেছো, তখন সে বুঝতে পারবে যে এ আমাকে ছাড়াও একটা ভালো জীবন কাটানোর রাস্তা খুঁজে পেয়ে গেছে। তখন সে তোমাকে নিয়ে ভাবতে শুরু করবে। যতক্ষণ তুমি নিজে মন খারাপ করে বসে থাকবে, নিজে ভাববে যে ওকে ছাড়া আমি ভালো নেই বা দেখাতে শুরু করবে এটা, ততদিন সে তোমার কাছে আসবে না, তোমাকে নিয়ে ভাববেও না। এটা হিউম্যান সাইকোলজি, এটা বুঝতে হবে বস তোমাকে।
বুঝলে? এটা ছিল প্রথম স্টেপ। সেকেন্ড স্টেপটা দেখো এমন করতে হবে, এটাকে পুরোপুরি সাইকোলজিক্যালি দেখতে হবে, নাহলে কিন্তু বুঝবে না, বা এটাকে সাইকোলজিক্যালি ইউজ না করলে তুমি কোনো ফল পাবে না। যখন তুমি দেখছো সেই মানুষটা তোমার সাথে ঝগড়া করেছে, অশান্তি করেছে, যাচ্ছে না তাই ব্যবহার করেছে, তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, তোমার সাথে কথা বলছে না, মেসেজ করছে না, কল করছে না, কিচ্ছু করছে না, সেই সময় তুমি সেই যে তোমাদের মধ্যে ঝগড়া, প্রবলেম বা অশান্তিটা, সেইটা তুমি কাউকে বলবে না, কাউকে এটা শেয়ার করবেই না যে তোমাদের মধ্যে কোনো কমপ্লিকেশান হয়েছে, তোমাদের মধ্যে কোনো ঝগড়া, তোমাদের মধ্যে কোনো অশান্তি ঘটেছে। যদি কেউ তোমাকে জিজ্ঞাসা করে যে কী রে তোদের মধ্যে কি কোনো ঝগড়া অশান্তি চলছে, তার কাছে শুধু তোমাদের ভালোবাসার দিকগুলো তুলে ধরবে, মানে পজিটিভিটি, not negativity. Positivity তুলে ধরলে কি, যে তুমি যে তাকে কতটা ভালোবাসো, তোমাদের মধ্যে যে কত ভালো দিন চলছে, বা তুমি তার সাথে কতটা ভালো সময় কাটাচ্ছ এক্সেট্রা, সেইগুলো দিয়ে বুঝিয়ে দিয়ে সেই জায়গাটা থেকে বেরিয়ে আসো, মানে সেই মানুষটা থেকে কাটিয়ে দাও এমনভাবে যে তুমি তাকে বললেই না যে তোমরা খারাপ আছো বা তোমাদের মধ্যে কোনো সমস্যা বা কমপ্লিকেশান হয়েছে। সবসময় এটা তোমাদের বন্ধুবান্ধব, মানে সে যাকে হয়তো বলেছে বা কেউ তোমাকে এসে জিজ্ঞাসা করলো, তাদেরকে সেটাই তোমায় বলবে যে তোমাদের মধ্যে সব কিছু ঠিকঠাক চলছে। এটা যখন তুমি সেই মানুষটার নামে ওই মানুষটা বা সে যাকে যাকে বলেছে যে তোমাদের মধ্যে ঝগড়া অশান্তি হয়েছে বা ভুল বোঝাবুঝি হয়েছে, যে যাই হোক সেটা যে বলে, সে যদি অন্য কারো কাছে বলে থাকে, সে তোমার কাছে এসে জিজ্ঞাসা করছে, তো তুমি যখন তাকে পজিটিভ দিকগুলো বলবে যে আমাদের মধ্যে কিছু হয়নি, আমাদের মধ্যে ভালোবাসা অটুট রয়েছে, বা আমরা সেরকম কোনো অশান্তি ঝামেলার মধ্যে যাইনি, বা তুমি ঝগড়াঝাটি অশান্তি মানতেই চাইছো না, তখন তার মাথায় টনকটা নড়বে যে সে ভাববে যে এই মানুষটা যার সাথে আমার এত কিছু হয়েছে, এত খারাপ কথা হয়েছে, এত ঝগড়া অশান্তি হয়েছে, যাকে আমি ছেড়ে দিয়ে চলে এসেছি, তারপরও সেই মানুষটা এতটা পজিটিভ থাকে কি করে, এতটা পজিটিভ ভাবে কি করে, তাহলে কি সে আমাকে এখনও এতটা ভালোবাসে, তাহলে কি সে এখনও আমার জন্য এতটা মরে যে সে মানতেই চাইছে না যে আমাদের মধ্যে সম্পর্কটা আজ নেই। এই যে তুমি যে এই পজিটিভ দিকগুলো তুলে ধরলে না, তার হয়ে তুমি যে পজিটিভ দিকগুলো পাঠালে, একটা পজিটিভ ভাইবস পাঠালে, সেটা কিন্তু তাকে তোমার দিকে ঘুরতে বাধ্য করে দেবে, ঘুরতে বাধ্য করে দেবে। কারণ কি বলতো, সে বুঝবে যে এই মানুষটা এখনো মানতেই চাইছে না যে আমাদের মধ্যে কোনো সম্পর্ক নেই বা ঝগড়া অশান্তি হয়েছে বা সম্পর্কটা কেটে গেছে বা যতটাই কমপ্লিকেশান হয়েছে সে মানতে চাইছে না, সে শুধুমাত্র এটুকুনি মানতে চায় যে আজকের দিনে দাঁড়িয়ে সম্পর্কটা অটুট রয়েছে, বুঝলে? এটাই তাকে তোমার কাছে টেনে আনতে বাধ্য করবে। বোঝা গেল? তৃতীয় পয়েন্টটা সেই মানুষটাকে, যে সেই মানুষটা তোমার প্রতি একটা ইগো জন্মে গেছে, সেই মানুষটার সেই ইগোটাকে পুরোপুরি ভাঙতে সুবিধা বা সাহায্য করবে। তো ইগোটা ভাঙবে কি করে বুঝেই বলি। ইগোটা ভাঙতে গেলে প্রথমেই দেখো যেটা করতে হয়, বা আমাদের যখন সম্পর্কটা তে এরকম কমপ্লিকেশান আসে বা ঝগড়াঝাটি আসে, তখন আমরা প্রথমেই যেটা ভাবি যে আমি খারাপ আছি, আমি প্রবলেমে আছি। দেখো ও তো সম্পর্কটাতে কোনো রকম প্রবলেমই নেই, ওর তো কোনো সম্পর্কটা নিয়ে কোনো কষ্টই হচ্ছে না, ও কত ভালো আছে, মাস্ত জিন্দেগি জিতছে, তাই তো এরকম ভাবি। কিন্তু দেখো এটা বুঝতে হবে যে যখন আমাদের মধ্যে কোনো একটা কমপ্লিকেশন আসে, তখন এপারে হোক বা ওপারে হোক, এই মানুষটা হোক বা ওই মানুষটা হোক বা দুজনের মধ্যেই হোক, একটা ইগোর জন্ম দেয়। এবার সেই ইগোটাই আমাদের সম্পর্কটাকে নষ্ট করে। তাই যখন ইগোর জন্ম হচ্ছে বা সে দেখছো যে ইগো নিয়ে ব্যস্ত হয়ে গেছে, তখন কি করতে হবে? তখন এটাই করতে হবে যে প্রথমের দুটো পয়েন্ট যে আমি বললাম, এই প্রথমের দুটো পয়েন্ট ফলো করতে হবে। ফলো করার পর 10 থেকে 15 দিন অপেক্ষা করে যাও, অপেক্ষা করে যাও পুরোপুরি। তারপর তুমি যেটা করবে সেটা হলো 10 থেকে 15 দিন অপেক্ষা করে গেলে এইবার এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করো যেখানে তুমি এরকম বোঝাবে যে তুমি ভালো আছো, আগেও যেমন বোঝাচ্ছিলে ভালো আছো, তুমি এখনও বোঝাবে যে ভালো আছো। এবার ভালো যে আছো এটার পেছনে একজন এমন কেউ সাপোর্ট দিচ্ছে বা এমন কেউ পজিটিভ ম্যান বা ওমেন আছে যে তোমাকে পেছন থেকে সাপোর্ট দিয়ে যাচ্ছে, যার ফলে তুমি এখানে ভালো থাকতে পারছো। এই রকম পোস্ট তুমি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করো, এই রকম কথাবার্তা তুমি সেই মানুষগুলোর সাথে বলো যেই মানুষগুলো সেই সময় এসছিল যে তুই খারাপ আছিস বা তোর সাথে কোনো ঝগড়া হয়েছে, কমপ্লিকেশন হয়েছে বা এক্সেট্রা হয়েছে এই সব ব্যাপারে। তো তাহলে দেখবে তার ইগোটা ভাঙতে শুরু করবে। কারণ যখনই সে দেখবে যে ওই মানুষটা ভালো আছে, তার পেছনে কেউ একজন ইন্ধন দিচ্ছে, মানে সে ছাড়াও আরেকজনের সাথে তুমি অনেকটা ভালো থাকতে শুরু করছো, হয়তো সে মানুষটা তোমার সাথে অ্যাজ এ ফ্রেন্ড হিসাবে মিশছে, সে নানান রকম ভাববে। এই নানান রকম ভাবাটাই তাকে তোমার কাছে টেনে নিয়ে আসবে, বুঝতে পারলে? এটা কিন্তু হবে যখন তার দেখবে একদম ইগো ভাঙছেই না, সেই সময় এই কাজটা করো, কাজে দেবে। আজকের 4 নাম্বার পয়েন্ট আর সবচেয়ে শেষ পয়েন্ট হলো, যখন আমাদের সম্পর্কে কোনো রকম প্রবলেম আসছে বা ঝগড়াঝাটি হচ্ছে, অশান্তি হচ্ছে, সেই সময় আমরা এই ভুলগুলোই করে থাকি যে সেই মানুষটাকে প্রচণ্ড পরিমাণে জ্বালাতে থাকি, প্রচণ্ড পরিমাণে ব্যতিব্যস্ত করতে থাকি, প্রচণ্ড পরিমাণে ইরিটেট করতে থাকি, তাকে কল করি, তাকে মেসেজ করি, তার সাথে কথা বলার চেষ্টা করি, সে ব্লক করে দিলে অন্য কারো ফোন থেকে সে আবার নতুন করে চেষ্টা করি। এর ফলে কি হয়, তার মনে যে ভালোবাসাটুকু আছে, তখন তো তার রাগ বা অশান্তি চলছে, সেই সময় সেইগুলো আগুনে ঘি ঢালার মতন হয়ে যায়, যে সে যদি চায়ও আসবো ফিরে, তাও সে আসতে পারে না। তাই জন্য তোমাকে কি করতে হবে, এই কাজগুলো করা বন্ধ করে দিতে হবে। সে তোমার সাথে কথা বলছে না, সে তোমাকে মেসেজ করছে না, সে তোমাকে কল করছে না, তুমিও করো না। তুমি শান্ত থাকো, চুপ করে যাও। যত শান্ত থাকবে দেখবে সেই মানুষটার মনে তোমাকে নিয়ে আবার ফিলিংস জন্মাবে। কারণ সে রাগ করেছিল, রাগ করার মাধ্যমে সে সম্পর্কটাকে বন্ধ করে দিয়েছিল। এবার যখন তার মাথাটা ঠান্ডা হবে, যখন সেই আগুনটা আস্তে আস্তে নিভে যাবে, তখন কি করবে, সেই মানুষটা তোমাকে আবার চাইবে, আবার বোঝার চেষ্টা করবে, আবার ফিল করার চেষ্টা করবে। এটাই দরকার। কারণ বেশি যদি ছটপট করতে থাকো তাহলে তুমি বেশি জালে জড়িয়ে যাবে, বুঝলে? তাই এটা করো যে সবসময় চুপ হয়ে যাও, দরকার নেই বেশি কথা বলার। কথা বললে সম্পর্ক আরও অগোছালো হয়ে যাবে, আরও খারাপ হয়ে যাবে। তাই মাথা ঠান্ডা করো, ওয়েট করো কিছুক্ষণ, দেখো কি হয়, দেখবে সম্পর্কটা আস্তে আস্তে করে ঠিক হয়ে যাচ্ছে। তুমি যদি বারবার তাকে ডিস্টার্ব করতে থাকো, বারবার তাকে মেসেজ করতে থাকো, বারবার তাকে থ্রেট দিতে থাকো, খারাপ কথা বলতে থাকো, সম্পর্কটা আরও খারাপ হতে থাকবে। তো এই ছিল আজকের 4টে পয়েন্ট বা 4টে স্টেপ। এই 4টে স্টেপ নিতে হবে যদি তাকে মিস করাতে হয় বা যদি তাকে ফিল করাতে হয় তোমাকে যে তুমি কে, তোমার অস্তিত্ব কী তার লাইফে, বুঝলে? তো এই ছিল ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। আর চলি, পরে দেখা হবে আর একটা ভিডিওতে।